ভাবুন তো, আপনি বাজারে গেলেন নারকেল কিনতে, আর দোকানদার অদ্ভুত আকৃতির এক নারকেল দেখিয়ে দাম চাইল কোটি টাকা। কি ভাবছেন, গাঁজাখুরি গল্প? অবিশ্বাস্য শোনালেও পৃথিবীতে সত্যি আছে এমন এক নারকেল যার দাম আকাশ ছোঁয়া। আফ্রিকার ছোট দ্বীপরাষ্ট্র সেশেলেসে পাওয়া যায় এক ধরনের বিশেষ নারকেল, যার নাম coco de mer. ওজনে ভারী অদ্ভুত আকৃতির এই নারকেল খুবই বিখ্যাত, কারণ অনেকেই বলে এগুলো দেখতে মানুষের পাছার মতো। দেখতে দুটি নারকেল জোড়া লাগানোর মতো দেখায় বলে double coconut নামেও পরিচিত এই নারকেলের ওজন 25 থেকে 40 কেজি পর্যন্ত হতে পারে। বিশাল ও বিরলতার কারণে এর দামও আকাশচুম্বী। 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয় প্রতিটি নারকেল। শোনা যায় আন্তর্জাতিক বাজারে একটি পরিপক্ক ডাবল কোকোনাটের দাম কোটি টাকাও ছাড়িয়ে যায়। শুধু দামেই নয়, পৌরাণিক কাহিনী ও বিশ্বাসের কারণেও এই নারকেল বিশেষ মর্যাদা পেয়েছে। স্থানীয়রা একে উর্বরতার প্রতীক মনে করেন, যা সেশেলেসের জাতীয় ফল ও প্রতীক। কিছু সংখ্যক সংগ্রাহক ও উদ্যানতত্ত্ব গবেষক এটিকে অনন্য সম্পদ মনে করেন, কারণ পৃথিবীতে একমাত্র সেশেলেসেই টিকে আছে এই গাছ। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি কখনো লাখ টাকা দিয়ে একটা নারকেল কিনতে রাজি হবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে।